উপজেলা কৃষি অফিস বাঘা রাজশাহী কর্তৃক আয়োজিত মণিগ্রাম ইউনিয়নের হরিরামপুর গ্রামের পার্টনার ফিল্ড স্কুল পুষ্টির সকল সদস্যদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা নবম সেশন সম্পূর্ণ করলাম। আজকে আমাদের আলোচনার বিষয় ছিল পুষ্টিকর কিছু খাদ্য তৈরির রেসিপি এবং অংশগ্রহণমূলকভাবে পুষ্টিকর খাদ্য রান্না ও স্বাস্থ্যসম্মতভাবে তা পরিবেশন। আজকের এই সেশনটা ছিল পুরোটাই অংশগ্রহণমূলক এবং একসঙ্গে সবাই মিলে আমরা সবজি খিচুড়ি রান্না করেছি। এর পাশাপাশি বিভিন্ন ধরনের রেসিপি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করেছি, যেমন পালং শাকের স্যুপ, বিটরুট ভর্তা, মিশ্র শাকসবজির স্যুপ, সজনে পাতার ভর্তা, সজনে পাতার পাকোড়া, মাছের বল, পুডিং এবং পরিশেষে আমরা সবজি খিচুড়ি কিভাবে রান্না করব সেটা আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এবং আজকে আমরা যে সবজি খিচুড়ি রান্না করেছি এই পুরো সবজিটাই আপনাদের পঁচিশ জন সদস্যর বাড়ি থেকে আনা হয়েছে এবং প্রত্যেকের বাড়িতে এই সবজিগুলো নিরাপদভাবে চাষ করা হচ্ছে। এর পাশাপাশি আমরা প্রত্যেকের বাড়ি থেকে চাল, ডাল, তেল সহ যাবতীয় উপকরণ সংগ্রহ করেছিলাম। আমরা আরেকটি কাজ করেছিলাম, সেটা হচ্ছে সবজি খিচুড়ির সঙ্গে আমরা মুরগির মাংস ব্যবহার করেছিলাম। এতে খিচুড়ির স্বাদ যেমন বৃদ্ধি পেয়েছে, এর পাশাপাশি খিচুড়ির সঙ্গে আমরা প্রাণীজ আমিষও পেয়েছি। যাবতীয় উপকরণ সংগ্রহ করার পর আমাদের প্রথম কাজ ছিল সবজিগুলো পানিতে পরিষ্কার করে নেওয়া। আমরা সাধারণত আগে সবজিগুলো কাটি, তারপরে পানিতে পরিষ্কার করি। আসলে এটা কিন্তু সঠিক নিয়ম নয়। এখানে আমরা আপনাদের শিখিয়েছি আগে সবজিগুলো আমরা পরিষ্কার করব, তারপরে আমরা সবজিগুলো কাটবো। আমরা যখন সবজিগুলো কাটি, অনেকেই কিন্তু না বুঝে আমরা সবজি একদম ছোট ছোট কুচি কুচি করে কাটি। আসলে এটি কিন্তু সঠিক নিয়ম নয়। আপনি সবজির সাইজ যত বেশি বড় করবেন সেখানে পুষ্টি উপাদান তত বেশি থাকবে। আমরা সবজি কাটার পরে একটি পরিষ্কার পাতিলে স্বাস্থ্যসম্মতভাবে খিচুড়ি রান্না করেছি এবং আপনাদেরকে সবজি খিচুড়ি কিভাবে রান্না করতে হয় সেটা শিখিয়েছি। আশা করি আজকের পুরো ক্লাসে আপনারা কিভাবে সবজি খিচুড়ি স্বাস্থ্যসম্মতভাবে রান্না করতে হয় পুরো বিষয়টি শিখেছেন এবং আমরা আশা করি আপনারা এইভাবে সবজি খিচুড়ি রান্না করে আপনাদের পরিবারের সদস্যদের খাওয়াইতে পারবেন এবং তাদের পুষ্টি নিশ্চিত করতে পারবেন। তাহলে আজকের সেশনটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।